দুজন লোককে হাতে হ্যান্ডকাপ পরিয়ে নিয়ে গেছে। এগুলো আর কিচ্ছু না, এটা মানুষকে দেখাচ্ছে যে দেখো বিজেপি করলে এই ধরনের কাজ করবো, অথচ তৃণমূলের লোকগুলো একই অন্যায় করছে, এর চেয়ে অনেক বেশি অন্যায় করছে। এরা কোনো অন্যায়ই করেনি, এরা প্রতিবাদ করতে গিয়েছিল, তাদের ধরে নিয়ে গেছে। এটা অন্যায় করছে, এটা বেআইনি করছে, জবাব দিয়ে এদের করতে হবে। কারণ কোনো মহিলাকে ধরতে গেলে তার কতগুলো স্পেশাল প্রোটোকল থাকে, সে প্রোটোকল কি মানা হয়েছে? এবং সবচেয়ে বড় কথা, এখানে কিন্তু এরা কতগুলো জিনিস ঢাকার চেষ্টা করছে। এই যে একটা মানে হাস্য হাস্যকর ভিডিও তৈরি করেছে, একটা ফেক ভিডিও, সেই ফেক ভিডিও মানুষ ধরে ফেলেছে। সেখান থেকে এবার দৃষ্টি ঘোরানোর চেষ্টা করছে যে মানুষকে ধরে নিয়ে গিয়ে তাদের ভয় দেখানো। মানুষ আর কিছুতেই ভয় পেতে রাজি নয়, হাজার অত্যাচারেও মানুষ ভয় পাবে না, মানুষ মুখ খুলবে এবং মানুষ ততদিন আন্দোলন চালিয়ে যাবে যতদিন না এই সরকারটাকে একেবারে সমূলে উৎখাত উৎখাত করতে পারে, একেবারে বিষবৃক্ষের একটা শিকড় যাতে না থাকে সেই চেষ্টা করবে মানুষ। আসলে প্রথম তিন দফার ভোটে সন্ত্রাস করতে পারেনি এবং নির্বাচন কমিশন তথা কেন্দ্রীয় বাহিনী কঠোর ব্যবস্থা নিয়েছিল। এর মধ্যে মালদা এবং মুর্শিদাবাদ ছিল, বিশেষত মুর্শিদাবাদ, যেখানে প্রত্যেক নির্বাচনে খুন হওয়াটা একটা প্রায় জলভাতের ব্যাপার হয়ে গিয়েছিল। কিন্তু ফর the first time দেখলাম যে থার্ড ফেজেও মুর্শিদাবাদে অন্তত সৌভাগ্যের বিষয় কোনো জীবনহানি হয়নি। এটা অবশ্যই নির্বাচনী রাজনীতির পক্ষে, পশ্চিমবঙ্গের রাজনৈতিক সংস্কৃতির পক্ষে খুব ভালো জিনিস। কারণ পশ্চিমবাংলার রাজনৈতিক হিংসা গোটা ভারতবর্ষে, গোটা পৃথিবীতে আলোচ্য বিষয়। সেখান থেকে মুর্শিদাবাদ যদি সরে আসে, আমি আশা রাখি ভবিষ্যতে বাংলার যে রাজনৈতিক সংস্কৃতির উন্নতি ঘটবে। কিন্তু চতুর্থ দফা নির্বাচনে যে গোলমালগুলো ঘটল, সেই গোলমালগুলো কিন্তু ঘটিয়েছে শাসক দল। কারণ তারা প্রথম তিনটে দফায় অলমোস্ট কোনো আসন পাবে না, যদি একটা দুটো আসন পায়, একটা আসন যদি পায়, একটা আসনও পাওয়ার সম্ভাবনা খুব কম। ফলে চতুর্থ দফায় ওরা কিন্তু মরিয়া হয়ে উঠেছিল এবং যে জায়গাগুলোতে ওদের স্ট্রংহোল্ড জায়গা, ওদের শক্তি অনেক বেশি, দীর্ঘদিন ধরে ওদের শক্তি অর্জন করে রেখেছে ওরা, সেটা প্রশাসনকে প্রায় ঠুটো জগন্নাথ করে রেখে তারা কিন্তু ওই অঞ্চলে কি বলবো সন্ত্রাস চালিয়েছে। তবে একটা কথা বলি, এই সন্ত্রাসটা স্পোরেডিক সন্ত্রাস, একদম টোটাল সর্বত্র সন্ত্রাস চালিয়েছে এটা ওরা করতে পারেনি, আগামী দিনে হয়তো করতে পারে। কিন্তু আবার আমি বলছি তারা কিন্তু ব্যর্থ হবে, কারণ মানুষ কিন্তু এবারে একেবারে এই দলটার বিরুদ্ধে চলে গেছে। ফলে যত মানুষ এদের বিরুদ্ধে যাবে এরা তত বেশি সন্ত্রাস করবে। এটাই এখন এ মানে এই নির্বাচনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। আগামী দিনে এরা আরও বদমাইশি করবে, মানুষকে প্রস্তুত থাকতে হবে। একটা জায়গায় এক স্থানীয় নেতার ছেলে দেখলাম ছাপ্পা মারছে, দাদুর নামে নাতি ভোট দিয়ে চলে এসছে। এগুলো যে হয়নি তা নয়, এগুলো করেছে এবং নিজেদের যেগুলো শক্তির জায়গা সেগুলোতে করে নিয়েছে। কিন্তু একটা কথা বলি, এদের শক্তির জায়গা ক্রমশই কমছে। এরা এরা মনে করছিল যে গোটা পশ্চিমবাংলায় এদের শক্তির জায়গা, এদের শক্তির জায়গা কমছে এবং আগামীতে সেগুলো সংকুচিত হতে হতে একেবারে ছোট জায়গায় পৌঁছে যাবে।
এটা খুব বেশি দিন চালাতে পারবে বলে আমার অন্তত মনে হয় না। না, দিলীপ ঘোষের ওপর এর আগেও বহুবার আক্রমণ হয়েছে, বারবার আক্রমণ করা হয়েছে। তিনি যখন রাজ্য সভাপতি ছিলেন কতবার তার গাড়ি ভাঙচুর করা হয়েছে ওটা গুনতে গেলে অনেক সংখ্যা লাগবে আর কি। ফলে সেটা হয়তো সেই ব্যাপারটার সঙ্গে উনি পরিচিত, কিছুটা হ্যাবিচুয়েটেড। কিন্তু কথা হচ্ছে যে এখন তো নির্বাচন চলছে এবং নির্বাচনের সময় তার গাড়ির সামনে শুয়ে পড়া কিসের? আমার তো মনে হচ্ছিল যে সেই লোকগুলোকে আচ্ছা সে ঠেঙানোর দরকার ছিল যারা দিলীপ ঘোষের গাড়ির সামনে শুয়ে পড়ছিল। ফলে এগুলো আর কিচ্ছু নয়, এগুলো হচ্ছে ওই অঞ্চলে নিজেদের বদমাইশি, নিজেদের যে অসভ্যতা, নিজেদের যে কি বলবো মানে স্বৈরাচারী যে একটা আধিপত্যমূলক ব্যবস্থা, সেটাকে ধরে রাখার জন্য এই চেষ্টা। কারণ বাইরে থেকে কেউ গেলে ওরা তো ধরা পড়ে যাবে, ধরা পড়ে যাবে বলেই অসভ্যতাগুলো করেছে। একটা অসভ্য অশিক্ষিতের দল এর বেশি কি করতে পারে? যারা ক্রিমিনাল, যারা পকেটে পয়সা ঢোকার জন্যে রাজনীতিকে ব্যবহার করে পয়সা ঢোকানোর জন্যে, তারা এর বেশি কি করতে পারে? এটাই করবে। এবং তার জন্যে প্রশাসনকে ব্যবস্থা নিতে হয়। প্রশাসন আমাদের রাজ্যে যা বানিয়েছে, ও সিপিএমের আমল থেকেই যা চলছে, প্রশাসন একই হাল। ফলে আলটিমেটলি প্রশাসন চুপ করে আছে, ঠুটো জগন্নাথ, অসভ্যগুলো অসভ্যতা করে চলেছে। তবে এদের বলে দিই যে দিন ফুরিয়ে আসছে, তোমাদের এই ব্যাপারটা বেশি দিন চলবে না। এবার জেলের মধ্যে ঘুমিয়ে থাকতে হবে। রাস্তায় এখন ঘুমোচ্ছে তো, প্র্যাকটিস করে নাও, এবার জেলে গিয়ে ঘুমোতে হবে। এটা চা ফোর্থ জুন অবধি রাখলে ভালো করতো, কারণ প্রথম দফার পরে কোচবিহারে ওরাই কিছুটা আবির টাবির মেখেছিল, পরে আর মাখেনি। এবার ওখানে আবার আবির মাখছে। আসলে আর কিছু নয়, ও আবির মাখছে নিজেদের জন্যে, নিজেদের দেখাতে। ওই অঞ্চলগুলো একসময় ওই কেষ্টমণ্ডলের কন্ট্রোলের জায়গা ছিল, এখন কেষ্টমণ্ডল তিহারে। এখন তিহারের বাইরে যারা আছে তারা একটু দেখাচ্ছে, দেখ এবার আমি কিন্তু এই অঞ্চলের রাজা বাদশা। এখন ব্যাপার হচ্ছে একজন তিহারে গেছে, বাকিরা যে তিহারে যাবে না তার তো কোনো মানে নেই, তিহার তো অনেককেই ডাকছে। ফলে আপাতত করে নাও, যা করার করে নাও, ফোর্থ জুনের জন্য তোলা রইল সব। সে ফোর্থ জুন উনি তার অ্যাসেসমেন্ট করেছেন, আমরা বলছি ফোর্থ জুন অবধি ওয়েট করো, কারণ বীরভূমে যা খবর পাচ্ছি তাতে বীরভূমের বর্তমান সাংসদ বিপুল চাপে রয়েছেন। আমার ধারণা মানুষকে কিছুটা সাহস জোগানোর জন্য এইসব আবির টাবির খেলা হচ্ছে। আগামী ফোর্থ জুন বোঝা যাবে বিপুল চাপে আছে, যেখানে গেছে লোকে বিরক্ত হয়েছে, লোকে প্রার্থীকে প্রশ্ন করেছে, ক্ষোভের মুখে পড়েছে, তার এফেক্ট পড়বে না, পড়বেই।
আমরা সবাইকে একসাথে নিয়ে ইন্ডিয়া জোটই জিতবে। কালকে পর্যন্ত আমাদের কাছে যে হিসেব আছে তাতে ওরা বড়জোর একশো নব্বই থেকে একশো পঁচানব্বই, আর ইন্ডিয়া জোট তিনশো পনেরো ইতিমধ্যেই ক্যালকুলেশন করেছে, তিন চারটে পার্টি বাদ দিয়ে এখনো।
এখন ধর্মতলায় ওই জাদুঘরের সামনে টিয়া পাখি পাওয়া যায়, আমি জানি না সে টিয়া পাখিকেও পোষা শুরু করেছে কিনা। টিয়া পাখিকেও পুষলে টিয়া পাখির থেকে শুনলে এগুলো বলতেই পারে। আমি টিয়া পাখি পুষে তো আলোচনা করি না, টিয়া পাখির মুখ থেকে কিছু শুনিও না। আমি যেটা করি সেটা হচ্ছে বিভিন্ন জন জনমত সমীক্ষক গোষ্ঠী, তারা বৈজ্ঞানিক উপায়ে চর্চা করে এবং তারা তাদের মতামত জানায়। তো সেই জনমত সমীক্ষক গোষ্ঠীগুলো যা বলেছে, এবারে গোটা ভারতবর্ষে বিজেপি শুধু ভোট পেতে বিপুল আসন পেতে চলেছে তা নয়, অধিকাংশেরই বক্তব্য সাড়ে তিনশোর এদিক ওদিক পেতে চলেছে। আমরা টার্গেট রেখেছি তিনশো সত্তর এবং এনডিএ মিলে চারশোর উপরেও দেখিয়েছে কেউ কেউ, আবার চারশোর এদিক ওদিক দেখিয়েছে কেউ কেউ। সেখান থেকে সরে আসার মতো কোনো ঘটনা ঘটেছে বলে আমার জানা নেই। এক। দুই হচ্ছে দক্ষিণ ভারতে বিজেপির বিপুল জনপ্রিয়তা বৃদ্ধি পাচ্ছে এবং মনে রাখতে হবে যে এবার দক্ষিণ ভারতে এমন কিছু আসনে বিজেপি জিততে চলেছে, তাতে অনেকের চোখ কপালে উঠে যাবে। আর যিনি এসব টিয়া পাখির ভবিষ্যৎবাণী করছেন তাদের বলে দিই, পশ্চিমবাংলায় ওনারা দশ বারোটা পেরোতে পারবেন তো? তাহলে কিন্তু অবাক করার মতো ঘটনা ঘটবে। সুতরাং ভবিষ্যতের দিকে, নিজের দলের দিকে তাকান, অত মানে তিনশো পনেরো কি পঁচানব্বই দেখাতে হবে না, আপনার দল কটা পাবে সেইটা দেখুন। কারণ এনডিএ মানে ওই ইন্ডিয়া অ্যালায়েন্সেও কি এই তৃণমূল কংগ্রেসকে কেউ খুব গুরুত্ব দেয়? দেয় না তো। সিপিএম বলে দূর হয়ে যাক, কংগ্রেস বলে, এই রাজ্যের কংগ্রেস অন্তত বলে যে ও জোটকে ভাঙতে এসছে। মিনিমাম মান সম্মান বোধ থাকলে কেউ একা লড়তো, এই দলটা সেটাও নেই, বাঁচার জন্য এগুলো করছে। ও আসলে ডুববে, ডোবার আগে এইসব কথাবার্তা বলতেই হবে।
কাজেই মোদি আসছে না।
মোদি আসবে, শুধু আসবে না নয়, মোদি ভারতীয় রাজনীতিতে একটা ফেনোমেনন তৈরি করবেন, এটুকু বলে দিই। এবং মোদি আসার পর তিনি যেভাবে এই দুর্নীতি, স্বৈরাচারী দুরাত্মাদের বিরুদ্ধে, লুটেরাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, তাতে অনেকের বুক কেঁপে যাবে। মোদি শুধু আসবেন না, নতুন ভারতবর্ষ এক নতুন, আরও নতুন মোদিকে দেখতে পাবে। অপেক্ষা করুন।
জানেন, আমরা ধরে ফেলেছি, ভোট দিতে গিয়ে দেখছে মারছে তৃণমূলে, পড়ছে বিজেপির ফুলে।
কোন বুথে? বুথটা বলতে হবে তো। আমি বলবো ভারতবর্ষ, না না, কোন বুথে, কোন জায়গায়, কোন বুথে? আমি বলবো ভারতবর্ষের একটি বুথে এইটা হচ্ছে। আরে ভারতবর্ষে তো লক্ষ লক্ষ বুথ আছে, সুতরাং এসব বলে তো লাভ নেই, বলেই তো হবে যে কোন বুথে কি হয়েছে। এগুলো আর কিছু নয়, দলটার একেবারে মনোবল তলানিতে ঠেকেছে, সেগুলোকে তুলে ধরার এক অক্ষম প্রচেষ্টা। আমি বললাম অক্ষম এই কারণে সেটা আর তুলে ধরা যাবে না, তৃণমূলের ডিজাস্টার হতে চলেছে। এই অভিযোগ করা হচ্ছে আগে থেকে গেয়ে রাখা, পরাজয়ের জন্য একটা ধুয়ো রাখা যে দেখো ইভিএমের জন্য আমরা হেরে গেলাম। এখন নিজে জিতলে আর ইভিএমের কোনো দোষ হয় না। দু হাজার একুশের নির্বাচনের আগে এই ধরনের কথাবার্তা শুনেছিলাম, জেতার পর বলছে না ইভিএম ঠিক আছে। এখন এই নির্বাচনের আগে আবার ইভিএম তুলে দেওয়ার প্রস্তাব করেছে, কিন্তু নির্বাচন কমিশন পরিষ্কার বলেছে ইভিএম চলবে, এই নিয়ে কোনো আলোচনা শুনতে সুপ্রিম কোর্ট শুদ্ধ রাজি হয়নি। এখন মাঠ ময়দান কাঁপাতে হবে, সেগুলো কাঁপানো যে কেউ কাঁপাতেই পারে, কি করা যাবে, একে মানুষ খুব একটা গুরুত্ব দেয় না। এখন ব্যাপার হচ্ছে যে এই রাজ্যে বা অন্যান্য রাজ্যেও, এই বিষয়ত এই রাজ্যের কথা যদি আলোচনা করি, মুখ্যমন্ত্রী হিসেবে আমরা পেয়েছি বিধানচন্দ্র রায়কে, এই রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে পেয়েছি প্রফুল্লচন্দ্র ঘোষকে, এই রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে অজয় মুখোপাধ্যায়কে, এই রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে আমরা পেয়েছি সিদ্ধার্থ শঙ্কর রায়কে, এদের কথাবার্তা আচার আচরণ কিন্তু অবশ্যই মানুষের কাছে একটা অত্যন্ত কি বলবো শিক্ষণীয় বিষয় ছিল। কিন্তু জ্যোতি বসু থেকে ডিক্লাইন শুরু হয়েছে। এখন জ্যোতি বসু ওই ফোর টোয়েন্টি শব্দটা প্রয়োগ করতেন, কার সম্পর্কে প্রয়োগ করতেন সেটা আমরা সকলে জানি। এবং তারপরে বুদ্ধদেব ভট্টাচার্য অবশ্যই এই ধরনের কথা বলতেন না, কিন্তু এখন যিনি এসেছেন তিনি এই ধরনের কথা ব্যবহার করছেন। আসলে আর কিচ্ছু নয়, এগুলো রাজনৈতিক সংস্কৃতির অভাব, রুচি তার অভাব। কেউ যদি এই ধরনের কথা বলে, এখন আমি তো আর তার মুখ বন্ধ করতে পারি না, আমি এইটুকু বলতে পারি এগুলো অরুচিকর কথা, এতে আর কিচ্ছু না। পশ্চিমবাংলার সম্মান বাইরে নষ্ট হয়, আমরা যথেষ্ট পরিমাণে বাইরে লজ্জা লজ্জার মুখে পড়ি দেশে এবং বিদেশে, যারা যান তারা প্রত্যেকে জানেন, সেই লজ্জা বাড়বে এগুলোতে। তাতে এই দলের কি গেল এলো, এরা তো আর লজ্জা নিয়ে ভাবে না, এই দল অন্য কিছু ভাবে। সুতরাং এ চলতেই থাকবে বলে লাভ নেই। আমার কথা হচ্ছে দিল্লির কং উনি বরাবরই একটা রাজনীতি করেন, যে দলের সঙ্গে অ্যালায়েন্স করেন তার দিল্লি তার কেন্দ্রীয় কমিটির সঙ্গে যোগাযোগ রাখেন, রাজ্য কমিটিগুলোকে উড়িয়ে দেওয়ার চেষ্টা করেন। এখন এবারে এই রাজ্যে তার সঙ্গে যার জোট, দিল্লিতে ইন্ডি জোট, তার রাজ্য অংশ অর্থাৎ কংগ্রেসের রাজ্যের যারা নেতা তারা একেবারেই চায়নি। আবার সিপিএমের সঙ্গে কেন্দ্রে জোট হলেও এ রাজ্যে আবার তারা গোলমাল বাঁধায়। সুতরাং কেমন জোট এগুলো সব বোঝা যাচ্ছে, এটা পরিষ্কার কথাবার্তা। সে যে এই মামলাটা করেছে বঞ্চিত চাকরি প্রার্থীরা, ভালো করে শুনে রাখতে হবে, বঞ্চিত চাকরি প্রার্থীরা, কোনো দল তার পক্ষ থেকে মামলা করেনি। এই মামলায় সুব মানে সিবিআইয়ের তদন্তের নির্দেশ দিয়েছে মহামান্য আদালত, সেই অনুযায়ী তদন্ত হচ্ছে, ইডি তদন্ত করছে। ফলে এখানে কোনো দলের নাম করার কোনো মান কোনো প্রয়োজন নেই, মানে হয় না। আমরা যেটা করেছি অতি সম্প্রতি, যে সমস্ত নির্দোষ মানুষ যারা নিজের যোগ্যতায় চাকরি পেয়েছিল তাদের জন্য আমরা কিছু সাহায্যকারী কোনো ইয়ে কমিটি তৈরি করছি, পোর্টাল তৈরি করছি, কিন্তু আমরাও মামলায় পার্টি হইনি। ফলে এই ধরনের কথাবার্তাগুলো একেবারে ডাহা অসত্য কথা, এই কথার কোনো মানে হয় না। এরা ভুল করবে আর মানুষ এদের বিরুদ্ধে আদালতে যাবে না, এটা কখনো হয় না, মানুষ আদালতে যাবেই। তো এটা খুব স্বাভাবিক ঘটনা। এরা নিজেদের পোস্টার রেখে আর কোনো পোস্টার রাখবে না, সব ছিঁড়ে দেবে। ফলে এগুলো এগুলো ঘটবে, এগুলো আতঙ্ক থেকে হচ্ছে। ভাবছে যে শুভেন্দু অধিকারীর পোস্টার দিকে যদি কিছু মানুষ বিজেপিকে ভোট দেওয়ার ইয়ে আগ্রহ বোধ করে। কিন্তু একটা বলি, এই তথ্যের যুগে এইভাবে পোস্টার ছিঁড়ে কারোর মন থেকে কাউকে সরিয়ে রাখা যায়? মানুষ তো সোশ্যাল মিডিয়া দেখে, মানুষ তো ইউটিউব দেখে, মানুষ তো হোয়াটসঅ্যাপ দেখে, মানুষ তো ফেসবুক দেখে, সেখান থেকে মানুষ জানতে পারছে না। এগুলো আসলে ওই অঞ্চলে যে আধিপত্য, সে আধিপত্য দেখানোর একটা চেষ্টা। এই চেষ্টা সফল হবে না। মানুষ যা সিদ্ধান্ত না নিয়ে ফেলেছে, সন্দেশখালিতে এদের কিভাবে ধুলো চাটতে হয় মানুষ দেখিয়ে দেবে, মাটি খাইয়ে দেবে। রাজ্যে মা বোনেদের সবচেয়ে অসম্মান করেছে এই সরকারটা। মা বোনেদের মান সম্মান বলে কিচ্ছু রাখেনি।
গোটা রাজ্যটার অসম্মান করছে এই সরকারটা। আমরা লজ্জিত হচ্ছি পদে পদে। যতদিন এই দলটা থাকবে, সরকার চালাবে, ততদিন আমাদের আরও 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 বেশি লজ্জিত হতে হবে যতদিন না একে সরানো যায়। আশা করব দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনের পর এদের পতনের প্রক্রিয়া ত্বরান্বিত হবে। একদম আসন ধরে ধরে বলে দিচ্ছি, উত্তরবঙ্গে কোচবিহার, জলপাইগুড়ি বা যে দার্জিলিংয়ে ভারতীয় জনতা পার্টির লক্ষ লক্ষ ভোটে জয় সময়ের অপেক্ষা, তার সঙ্গে আলিপুরদুয়ারকে যোগ করছি। আমার প্রাথমিকভাবে চিন্তা ছিল যে রায়গঞ্জ আসনে কী হবে, কিন্তু যা তথ্য পেয়েছি রায়গঞ্জ আসনে বিজেপি জিতবে, এ নিয়ে সন্দেহের কোনো জায়গা নেই। গতবারে যে মার্জিনে সুকান্ত মজুমদার বালুরঘাট থেকে জিতেছিলেন, এবারে নিঃসন্দেহে মার্জিন বাড়বে। উত্তর মালদায় খগেন মুর্মু অবশ্যই জিতবেন। দক্ষিণ মালদায় শ্রীরূপা মিত্র চৌধুরী যথেষ্ট লড়াই করেছেন এবং শ্রীরূপা মিত্র চৌধুরীর জেতার খুব সম্ভাবনা আছে। একমাত্র দুটো আসনে লড়াই করতে পারে তৃণমূল কংগ্রেস, একটা হচ্ছে মুর্শিদাবাদ আসন, একটা হচ্ছে জঙ্গিপুর আসন, কিন্তু তাতে জিতবে বলে অন্তত নিশ্চিত করে কেউ বলতে পারছে না। বহরমপুর আসনে তীব্র লড়াই, এবং আমি নিজে বহরমপুর গিয়েছিলাম, আমি বলি যে বহরমপুরে কিন্তু এবার পদ্মফুল ফোটার বিপুল সম্ভাবনা, অধীর চৌধুরী এবার কিন্তু হারতে পারেন। আরেকটা কথা বলি, কৃষ্ণনগরে অমৃতা রায়ের জেতার ব্যাপক সম্ভাবনা আছে, কারণ আমি যা খবর পেয়েছি সেখানে কিন্তু কৃষ্ণনগর বা নাকাশিপাড়া এই অঞ্চলে বিজেপির পক্ষে বিপুল ভোট পড়েছে, ওখানকার লোকেদের সঙ্গে আমি কথা বলে দেখেছি। বীরভূম আসনে এরা অনেক চেষ্টা করেছিল যে ওই নো লায়াবিলিটি সার্টিফিকেট না দিয়ে হয়তো দেবাশিস ধরকে দাঁড় করানো গেল না, মানুষ বিভ্রান্ত হবে, উল্টো ঘটনা ঘটেছে। তৃণমূলের ওপর মানুষের ক্ষোভ বেড়েছে। নির্বাচন বেরোক, তার ফল বেরোক, তারপর দেখা যাবে। বাকি রইল বোলপুর। বোলপুর একসময় কিন্তু সিপিএমের দুর্গ ছিল, এবার তৃণমূল নিজেদের দুর্গ ভাবছে, কিন্তু বোলপুর থেকে যা তথ্য আসছে তাতে তৃণমূলের নিশ্চিত হওয়ার কোনো কারণ নেই। সুতরাং আমি একদম ক্লিয়ার বলে দিলাম যে এই নির্বাচন এখনও পর্যন্ত আমরা কিন্তু যথেষ্ট ভালো জায়গায়, অর্থাৎ ভারতীয় জনতা পার্টি যথেষ্ট ভালো জায়গায় রয়েছে, তৃণমূল কংগ্রেস আতঙ্কে রয়েছে এবং আগামী দিনে তৃণমূল কংগ্রেস ধুয়ে মুছে সাফ হয়ে যাবার একটা সম্ভাবনা তৈরি হয়েছে এবং আমি মনে করি সেটাই ঘটতে চলেছে। প্রথম চার দফা নির্বাচন তারই ইন্ডিকেশন বলে আমার মনে হয়।